ইরান-ইসরায়েল উত্তেজনার মধ্যেই চীন এক বড় সিদ্ধান্ত নিয়েছে। তাদের বহরে থাকা অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এইচ কিউ নাইন তারা এখন ইরানকে দিয়েছে আকাশসীমা রক্ষায়। প্রশ্ন হচ্ছে, এই এইচ কিউ নাইন কতটা কার্যকর, আর এটি কি সত্যিই রাশিয়ার এস ফোর হান্ড্রেড সিস্টেমের সমতুল্য? এইচ কিউ নাইন হল চীনের নিজস্বভাবে তৈরি long range surface to air missile system, যা মূলত আকাশপথে আসা যুদ্ধবিমান, ড্রোন ও মিসাইল ধ্বংসে ব্যবহৃত হয়। এটি দুশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত ও আঘাত হানতে পারে এবং এতে থাকে ফেসড অ্যারে রাডার ও মাল্টি ট্র্যাকিং সিস্টেম। বলা হয়ে থাকে এইচ কিউ নাইনের প্রযুক্তিগত ভিত্তি গঠিত হয়েছে রাশিয়ার এস থ্রি হান্ড্রেড এবং আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেম দেখে। যদিও এইচ কিউ নাইন অনেক উন্নত প্রযুক্তি ব্যবহার করে, কিন্তু রাশিয়ার এস ফোর হান্ড্রেড এখনও বিশ্বের সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি। এস ফোর হান্ড্রেড এর সর্বোচ্চ পাল্লা প্রায় চারশো কিলোমিটার, যেখানে এইচ কিউ নাইন এর পাল্লা দুইশো কিলোমিটার। তাছাড়া এস ফোর হান্ড্রেড একসাথে ছত্রিশটি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং হাইপারসনিক মিসাইলও থামাতে সক্ষম। অন্যদিকে এইচ কিউ নাইন এখনও কিছুটা সীমাবদ্ধ আধুনিক স্টেলথ প্রযুক্তির বিরুদ্ধে কার্যকারিতা নিয়ে। ইরানের জন্য এইচ কিউ নাইন একটি গুরুত্বপূর্ণ সংযোজন, কারণ এটি অন্তত মধ্যম পাল্লার শত্রু আক্রমণ প্রতিহত করতে পারে এবং একাধিক দিক থেকে আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করতে সক্ষম। চীন এই সিস্টেম দিয়ে মূলত রাজনৈতিক বার্তা ও সামরিক সামর্থ্য দুইই পাঠিয়েছে, আর এটি ইসরায়েল ও তার মিত্রদের জন্য এক ধরনের সতর্ক সংকেত বলেই অনেক বিশ্লেষক মনে করেন। এইচ কিউ নাইন হয়তো সরাসরি এস ফোর হান্ড্রেডকে চ্যালেঞ্জ করতে পারবে না, কিন্তু এটি ইরানের আকাশ প্রতিরক্ষায় বড় পরিবর্তন আনতে পারে। বিশেষ করে যখন ইরানের উপর যে কোনো সম্ভাব্য আকাশ হামলা আসতে পারে, তখন এই এইচ কিউ নাইন হতে পারে তাদের প্রথম প্রতিরক্ষা প্রাচীর।